কালো জাদু বা ব্ল্যাক ম্যাজিক মানব সভ্যতার এক প্রাচীন ধারণা। এটি এমন এক ধরনের জাদু যা সাধারণত ক্ষতিকারক উদ্দেশ্যে ব্যবহৃত হয়। ইতিহাসে বিভিন্ন সংস্কৃতিতে কালো জাদুর অস্তিত্ব ছিল। এটি প্রায় তান্ত্রিক বা অসুস্থ চিন্তাভাবনা হিসাবে চিহ্নিত করা হয়। মিশরের প্রাচীন সভ্যতা, রোমান সভ্যতা এবং ভারতীয় তান্ত্রিক বিজ্ঞান এসবের মধ্যে কালো জাদুর বিভিন্ন পদ্ধতি ও বিশ্বাস পাওয়া যায়। কালো জাদু মানুষের জীবনকে বিভিন্নভাবে প্রভাবিত করতে পারে। এটা সাধারণত ভীতির সৃষ্টি, মানসিক চাপ কিংবা শারীরিক অসুস্থতার কারণ হয়ে থাকে। প্রাচীনকাল থেকে মানুষ বিশ্বাস করত যে বিশেষ জাদু মন্ত্র বা আচার অনুষ্ঠান ব্যবহার করে তারা অন্যের জীবন নিয়ন্ত্রণ করতে পারে। তবে কালো জাদুর সাথে সম্পর্কিত বিশ্বাস সামাজিক ও সাংস্কৃতিকভাবে বিভিন্ন সমাজে নানা প্রভাব ফেলেছে, যার মধ্যে নেতিবাচক আবেগ এবং ভয়ের সৃষ্টি অন্যতম। বৈজ্ঞানিক ব্যাখ্যা। তবে বৈজ্ঞানিকভাবে কালো জাদুর কোনো প্রমাণ পাওয়া যায়নি। গবেষণায় দেখা গেছে, মানুষ যখন কোনো বিষয়ে অতিরিক্ত বিশ্বাস বা ভয় পায়, তখন তার মস্তিষ্ক সেই অনুভূতিকে বাস্তব হিসেবে গ্রহণ করে। হরমোনাল প্রতিক্রিয়া এবং মানসিক অবস্থা কালো জাদুর প্রভাব হিসেবে অনুভূত হতে পারে। স্ট্রেস এবং অ্যাড্রেনালিনের প্রভাব মানুষের শরীর ও মনকে ক্ষতিগ্রস্ত করতে পারে, যা অনেক সময় আসল ঘটনা থেকে বিভ্রান্তির সৃষ্টি করে।